আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা কিছু মিড রেঞ্জের ভিতরে হাই কমেট। দর্শক বন্ধুরা, যারা একটু মিড রেঞ্জের ভিতরে হাই কোয়ালিটি বাইরের যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেগুলো হচ্ছে বাইরে ইম্পোর্ট করা যে প্রোডাক্টগুলো রয়েছে, জেট টর্নেডো ফ্লাশযুক্ত এবং হাইড্রোলিক সিট কভারযুক্ত, সেই কমেন্টগুলো নিয়ে বিস্তারিত ভিডিও। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে যে আপনার স্কোয়ার শেপের যে হোয়াইট কালার হাই কমেন্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যারা you comfort ব্র্যান্ডটি চিনেন তারা কিন্তু এটা বুঝতে পারবেন, you comfort brand কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং হাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু তারা ইম্পোর্ট করে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন you comfort ব্র্যান্ডের যে হাই কোয়ালিটি সম্পন্ন সম্পূর্ণ স্কোয়ার শেপের হোয়াইট কালারের যে হাই কমিটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে কিন্তু স্পেসগুলো এবং বাইরের স্পেসগুলো ওভারঅল কিন্তু এটি হোয়াইট কালারের ভিতরে দর্শক বন্ধুরা, এবং এটার ভিতরে স্পেসটা কিন্তু বেশ বড় সাইজের স্কোয়ার শেপের হওয়ার ফলে আপনারা কিন্তু সহজে এটাতে বসতে পারবেন কমফোর্টেবলভাবে দর্শক বন্ধুরা। এবং এটা কিন্তু গভীরতা হওয়ার ফলে এটার পানিগুলো কিন্তু বাইরে ছিটবে না এবং দর্শক বন্ধুরা জমেও থাকবে না। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা এখানে যে সিট কভারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক এবং সাউন্ড প্রুফ। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু সাইডে কিন্তু আপনারা পুশটি পাচ্ছেন, এটা যে পুশগুলো রয়েছে সেগুলো কিন্তু জেট ফ্ল্যাশ এবং টর্নেডো ফ্ল্যাশের। দর্শক বন্ধুরা, এটা কিন্তু you comfort Germany ব্র্যান্ডের হাই কোয়ালিটি সম্পন্ন এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা এই স্কোয়ার শেপের হাই কোয়ালিটির প্রাইস রাখছি মাত্র আমরা আঠাশ হাজার টাকা। এর পাশাপাশি you comfort Germany ব্র্যান্ডের গোল্ডেন কালারের ভিতরে কিন্তু দুই দুটি কালার পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। একটি হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করা এবং পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন ব্লু কালারের ভিতরে কিন্তু গোল্ডেন কালার কম্বিনেশন করা। দর্শক বন্ধুরা, এখানে গোল্ডেনের ভিতরে হোয়াইট স্টেপটি করা হয়েছে এবং কিন্তু দর্শক বন্ধুরা এখানে জেট এবং টর্নেডো ফ্লাশটি ব্যবহার করা হয়েছে, রয়েছে ডুয়াল ফ্লাশের সুবিধা you comfort Germany ব্র্যান্ডের। এটাতে কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র আঠাশ হাজার করে। এটা কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি কালারের ভিতরে। এর পাশাপাশি কিন্তু সেম ডিজাইনের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন করে আমরা একটি প্রোডাক্ট রেখেছি, এটা কিন্তু কারাম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের। দর্শক বন্ধুরা, hundred percent A grade ceramics দ্বারা দর্শক বন্ধুরা তৈরি করা। এখানে কিন্তু কোয়ালিটি লেভেলটি শো করা আছে, এখানে কিন্তু কোয়ালিটি লেভেল দেওয়া আছে দর্শক বন্ধুরা। এ গ্রেড সিরামিক্সের যে কোয়ালিটি লেভেল সেটা কিন্তু অনুমোদন করা আছে দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু রয়েছে আপনাদের জেট এবং টর্নেডো ফ্লাশ, রয়েছে ডুয়াল ফ্লাশের সুবিধা। আপনারা কিন্তু সিঙ্গেল এবং ডবল লেয়ারের ফ্লাশগুলো করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এখানে যে সিট কভারটি ব্যবহার করা হয়েছে এই সিট কভারটি কিন্তু হোয়াইট কালার বিশিষ্ট এবং এটি কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার। দর্শক বন্ধুরা, এটারও কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশ হাজার টাকা।
এর পাশাপাশি কিন্তু পিঙ্ক কালার ভিতরে কিন্তু আপনারা দুইটি মডেল দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। একটি কিন্তু রয়েছে লাইট পিঙ্কের ভিতরে, এটি কিন্তু ক্যারাম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, এবং এটি কিন্তু রয়েছে ডিপ পিঙ্কের ভিতরে দর্শক বন্ধুরা, এটা কিন্তু রয়েছে you comfort Germany ব্র্যান্ডের। দুইটি কিন্তু মার্বেল টেক্সচার দ্বারা দর্শক বন্ধুরা, এখানে বডিতে কিন্তু মার্বেল টেক্সচারগুলো করা হয়েছে। সম্পূর্ণ পিঙ্ক কালার ভিতরে কিন্তু উপরে এবং সামনের সাইডটাতে কিন্তু আপনারা দর্শক বন্ধুরা এই মার্বেল টেক্সচারটি দেখতে পাচ্ছেন। এটিতে কিন্তু রয়েছে জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার দর্শক বন্ধুরা। Jet flush hydraulic seat cover হওয়ার ফলে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি দর্শক বন্ধুরা, এবং আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটির প্রাইসগুলো রাখছি মাত্র আমরা পঁচিশ হাজার করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা যারা একটু ডিপ পিঙ্ক চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন, এটিরও কিন্তু সেম প্রাইসের পঁচিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনাদেরকে আরও একটি প্রোডাক্ট দিচ্ছি আমরা, হোয়াইট কালারের ভিতরে কিন্তু মার্বেল টেক্সচার দর্শক বন্ধুরা। যারা একটু টাইলসের সাথে কালার ম্যাচিং করে নিতে চাচ্ছেন, ওয়াশরুমের ভিতরে কিন্তু টাইলসের সাথে কালারগুলো ম্যাচিং রাখবেন, তারা কিন্তু এই হোয়াইট কালারের ভিতরে মার্বেল টেক্সচার এই হাই কমিটি দেখতে পারেন। এটি কিন্তু রয়েছে জেট ফ্লাশ এবং রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার যুক্ত। এটি কিন্তু ওভারঅল একটি হোয়াইট কালারের ভিতরে কিন্তু মার্বেল টেক্সচার দ্বারা। এটির প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কালো কালার স্টেপ গোল্ডেনের ভিতরে একটি ডিজাইন রয়েছে এবং রয়েছে কিন্তু কালোর ভিতরে কিন্তু গোল্ডেনের একটি ফুল ডিজাইন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু রয়েছে আরও একটি হোয়াইট কালারের ভিতরে প্রিন্টিং ডিজাইন, যেটি দেখতে পাচ্ছেন আপনারা। হোয়াইট কালারের ভিতরে এই প্রিন্টিং ডিজাইনগুলো কিন্তু আমরা পঁচিশ হাজার করে দিচ্ছি আপনাদেরকে। এটি কিন্তু জেট ফ্ল্যাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত। এর পাশাপাশি ক্যাডম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের যে হাই কমিটি দেখতে পাচ্ছেন, হোয়াইটের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন করা, হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার ডিজাইনটি কিন্তু ফুটে উঠেছে দর্শক বন্ধুরা। এটাও ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের লেভেল কিন্তু এ গ্রেড সিরামিক্সের দর্শক বন্ধুরা। এটারও আমরা প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশ হাজার করে দর্শক বন্ধুরা। এগুলোতে কিন্তু আপনারা ডুয়াল ফ্লাশের সুবিধা পাচ্ছেন, জেট টর্নেডো ফ্লাশ রয়েছে, রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার যুক্ত দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু বেশ কিছু ডিজাইন আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু রয়েছে হোয়াইট কালারের ভিতরে কিন্তু ব্লু কালার মার্বেল টেক্সচার এবং এখানে কিন্তু রয়েছে হোয়াইটের ভিতরে গোল্ডেন কালারটি ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু রয়েছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ। এবং এর পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটু হাই রেঞ্জের ভিতরে দর্শক বন্ধুরা, খুবই হেভি কোয়ালিটির ভিতরে কিন্তু এগুলো ইউনিক মডেল। এখানে কিন্তু রয়েছে হোয়াইট কালারের ভিতরে এবং এখানে কিন্তু ক্রিম কালারটি ব্যবহার করা হয়েছে এবং এর পাশাপাশি কিন্তু এই মডেলটিতে হোয়াইট কালার পাচ্ছেন আপনারা। এগুলো hydraulic seat cover, jet tornado flush. এবং এখানে কিন্তু একটি মডেল দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু you comfort Germany ব্র্যান্ডের, এটিও hydraulic seat cover, jet tornado ফ্লাশের ভিতরে, এটি কিন্তু রয়েছে অফ হোয়াইট কালারের ভিতরে ডুয়াল ফ্লাশের সুবিধা পাচ্ছেন। এটি প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা এখানে কিন্তু ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের আরও একটি মডেল পাচ্ছেন, এটিও জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত। এটির প্রাইস রাখছি মাত্র আমরা পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন পাচ্ছেন আপনারা। তো দর্শক বন্ধুরা এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো।
এবং দর্শক বন্ধুরা, যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্নাবাড়ির দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। এর পাশাপাশি যারা আমাদের এই ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের পেজের মেম্বার হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।